Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু, সিম, বেগুন দিয়ে রুই মাছের রেসিপি। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারে, তবে নতুন আলু আর সিম বেগুন দিয়ে রান্নাটা করলে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর এই এক তরকারি দিয়ে প্লেটের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। আমি এখানে নিয়েছি নতুন আলু, সিম, লাউয়ের ডোগা আর একটা বেগুন। এগুলো দিয়েই আমি আজকের এই রেসিপিটি তৈরি করব। আর একটি পাত্রে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা। আপনাদের কাছে বিলাতি ধনিয়া পাতা না থাকলে দেশি ধনিয়া পাতা দিয়েও রান্নাটা করতে পারেন। এরপরে আরেকটি পাত্রে নিয়েছি রুই মাছ। মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো আমি ভালোভাবে মেখে নেব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কিছু মাছ ভেজে নেব। মাছগুলোর এক পাশটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটার এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দেব। এভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো আমি একটি পাত্রে নামিয়ে নেব। এরপরে একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলোর এক পাশটা হয়ে গেলে অপর পাশটাও ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলো আমি উঠিয়ে নেব। এরপরে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সিম আর বেগুনগুলো। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে দিলাম কেটে রাখা লাউয়ের ডগাগুলো। এরপর এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে আসলে এগুলো আমি নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো আমি হালকাভাবে ভেজে নেব। এরপরে এগুলোর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা নতুন আলুগুলো। এখন আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার বাটা। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। মশলাগুলোর সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
আলু আর মশলাগুলো হালকাভাবে ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ছিম, বেগুন আর লাউয়ের ডোকাগুলো। এগুলো মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এগুলোর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটোর কুচি। তরকারিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 মগ পরিমাণ পানি দিয়ে দেব। এখানে আমি ঝোলের জন্য 2 মগ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপরে তরকারিটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। প্রায় 8 থেকে 10 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। এখানে তরকারিগুলো প্রায় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন তরকারির ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। মাছগুলো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাছগুলো এমনভাবে নাড়তে হবে যেন ভেঙে না যায়। এরপরে দিয়ে দিলাম কুচি করে রাখা বিলাতি ধনিয়া পাতাগুলো। বিলাতি ধনিয়া পাতাগুলো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। এখানে নতুন আলু, সিম, বেগুনের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে এগুলোকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার রান্না করা নতুন আলু, সিম, বেগুন দিয়ে রুই মাছের ঝোলের তরকারি। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।